Hello guys, welcome back to my channel. হঠাৎ করে আমার বাসার সামনে দেখতে পেলাম মেলা, জানি না এটা কিসের মেলা। মাত্র তিনটে দোকান, সম্ভবত আরও দোকান আসবে।
একলা দেখলে মিলবেন মনে হয়, কিন্তু টেহা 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 টেহা।
এখানে আছে মেয়েদের কিছু কসমেটিক, অনেক সুন্দর সুন্দর গার্ডার, কাঁকড়া, চুড়ি, আংটি। এখানে আছে শীতের ক্রিম, চিরুনি। এখানে আছে ছোট বাচ্চাদের, দেখেন কত সুন্দর কিউট কিউট ব্যান্ডগুলা। আসলে সংসারে রান্নার জন্য অনেক জিনিসপত্র দরকার হয়, তো সব কিছুই পাওয়া যায় এখানে। এটার মধ্যে কাপড় ভাঁজ করে রাখে। বসার জন্য ছোট ছোট টোল আছে।
এটা বান্ধা ছেড়ে যেতাম একদিনে এই মানিয়ে রাখছি।
হুম।
বানছিলাম বলে দিনে নলতাম। মানিয়ে রাখছি।
এখানে আছে আরএফএল মেলামাইনের কিছু বাটার সেট, দেখেন কত সুন্দর।
<laughs> সুন্দরী আছে, হ্যাঁ।
এটা হলো দুধের জালি, দুধ ছাকে আর কি।
সবই আছে তো। এগুলা চামচ এখন লাগে না, বড় কাঠেরটা দিয়ে লাললেই হয়।
এটা হচ্ছে আপনার তামার চামচ।
ওটি কি?
ওইটা আপনার রাখে, হ্যাঁ,
বাটা কষা এমনি। <laughs>
পেঁয়াজ মরিচ কেটে রাখা হয় আর কি। তরি তরকারি আলাদা করে কেটে রাখা হয়।
তাই।
এই প্লেটগুলো সুন্দর লাগে না আন্টি? এই যে এগুলা ডিজাইনটা
এই চামচগুলো 6 পিস করে থাকে।
চিক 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 চিক
এটা হলো আপনার 10 টাকা মেলা। 10 টাকায় আপনি যেটা নেবেন 10 টাকায় পেয়ে যাবেন।
টাটা চাইলে জোর।